আসসালামু আলাইকুম viewers, welcome to box YouTube channel. আমি আপনাদের রাসেল ভাই বলতেছি। যারা এলেভেন জিরো নাইন গাড়ি খুঁজছেন, এলেভেন জিরো নাইন ষোলো সিরিয়ালের, তাদের জন্য এই গাড়িটা। গাড়ির বডি হলো আঠারো ফিট দশ ইঞ্চি, আঠারো ফিট দশ ইঞ্চি। গাড়ি একদম ওকে আছে, গাড়ি এভরিথিং ফ্রেশ আছে। মডেল দুই হাজার এগারোর গাড়ি একদম ফ্রেশ আছে, ওকে আছে, কোনো সমস্যা নেই। কাগজপাতি ডকুমেন্ট ফেল আছে, ওকে করে দিবে। ক্লিয়ার রেস মালিকের হাতে আছে, ক্লিয়ার রেস মালিকের হাতে আছে, ক্লিয়ার রেস দিয়ে দেবে। গাড়ির টায়ার কাগজে লেখা আছে আট পঁচিশ বিশ, তবে টায়ার লাগা আছে নয় বিশ। যারা কিনবেন এই গাড়িটা তারাই শুধু ফোন দেবেন, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে ফোন দেবেন, অবশ্যই গাড়িটা করে দেওয়া যাবে। গাড়ি হলো eleven zero nine, Tata eleven zero nine, কাগজে আট পঁচিশ বিশ টায়ারের সাইজ লেখা আছে। যারা নেবেন তারাই শুধু ফোন দেবেন এই গাড়িটা এলেভেন জিরো। তা যারা শুধু এই গাড়িটা নেওয়ার ইচ্ছা আছে তারাই শুধু ফোন দেবেন। গাড়ি একদম ফ্রেশ, কোনো মায়ের খাওয়া হিস্ট্রি নেই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি মোটামুটি ফ্রেশ আছে। গাড়ি কন্ডিশন হিসাবে ষোলো সিরিয়াল হিসাবে ফ্রেশ আছে। গাড়ি হলো এগারো সালের গাড়ি, কাগজপাতি ফেল থাকলেও ওকে করে দেবে। গাড়ির দাম ধরা হবে আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত আলোচনার মাধ্যমে বলা যাবে, বিস্তারিত বাদবাকিটা আলোচনার মাধ্যমে। পাশে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন, বাদবাকিটা কন্ট্যাক্টে জানাই দেওয়া যাবে। গাড়ির হলো আঠারো ফিট দশ inch body, all steel body, tyre মোটামুটি আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে, টায়ার সাইড পুরো ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই। আর গাড়িও মোটামুটি আঠারো ষোলো সিরিয়াল হিসাবে ভালোই আছে, ষোলো সিরিয়াল হিসাবে অনেক ভালো আছে। আর বাদ বাকিটা হলো আপনাদের দায়িত্ব গাড়ির সামনে যায় দেখা। গাড়ির ঠিকানা হলো যেটাই হোক ফোনে আলোচনার মাধ্যমে বলা যাবে। আর বাদ বাকিটা হলো স্টার্ট করে সামনাসামনি যেয়ে দেখা এবং গাড়িটার দাম দর সব কিছু ওখানে বলা আছে, লেখা আছে, এটা বাদ বাকিটা ফোনে জানাই দেওয়া যাবে। আর বাদ বাকিটা সব ফোনে জানবেন, কারণ গাড়ি সব কিছু সব এখানে বলাটা ঠিক না। বাদ বাকি ফোন নাম্বার আছে, কন্ট্যাক্ট করবেন। যে কোনো কেউ যে কোনো গাড়ি লাগলেও ফোন দেবেন, কেউ কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলেও ফোন দেবেন। মিডিয়া খুঁজে পাচ্ছেন না বা লজ্জাতে বাসায় কাউকে বলতে পারছেন না, আমার সঙ্গে শেয়ার করবেন, আমি তুলে দেওয়ার চেষ্টা করব। তবে গাড়িটাতে শুধু একটা টায়ার লাগবে, একটা টায়ার কমা আছে, তাছাড়া এমনি এভরিথিং গাড়িটা ভালো আছে, গাড়ির চতুর্থ সাইড ফ্রেশ আছে। বাদ বাকিটা আপনাদের দায়িত্ব গাড়ির সামনে দেখে নেওয়ার, গাড়ির সামনে যা দেখে বুঝে নেবেন। গাড়ির দাম মালিক চাইছে সাড়ে আট লাখ টাকা, সামনে যাবেন, যে আলোচনা করবেন, গাড়ি দেখবেন, দেখে টেকে আমার মিডিয়া আছে, মিডিয়ার হক মিডিয়াকে দেবেন, আপনারা গাড়ি নিয়ে চলে আসবেন। তো একটা জিনিস ভাই সবাইকে রিকোয়েস্ট করবো, মিডিয়াকে ঠকাবেন না।